করিনি, যাই করি। একটা চশমা নি, চশমা তো বেশি নেই।
এখানে চশমা, এখানে ডাক্তারি ঔষধ, এখানে সবজি ফল, এখানে ব্যাগ ও আয়না আছে সোনার, এখানে পুতুল।
আমার ওষুধ আছে নেই, এইটা নেব। ও পড়ে গেল।
এখন দেখা যাক রাইত কি কি বাজার করে। ও ভাই, কি বাজার করছো?
অনেক ভালো বাজার করছি।
কি ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়েছ নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য এত এত নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো যাও যাও যাও।
নেন ভাই।
আপা কি ডিসকাউন্ট আছে নাকি?
হ্যাঁ আছে, দশ পার্সেন্ট।
কত পার্সেন্ট গো? দশ পার্সেন্ট, বেশ ভালোই তো। তা দোকানটা কবে দিলে গো?
এই দুই বছর হলো।
তা ব্যবসা কেরাম হচ্ছে, লাভ টাভ?
হ্যাঁ ভালোই মোটামুটি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
হুম।
ও এটা আবার বারকোডও আছে দেখছি আপনার।
টিন্ট
ওরে,
একটা আয়না দাম ছয় টাকা। সবজি নিয়েছেন, আপনার বিল হয়েছে হচ্ছে সতেরো টাকা।
এই যে টাকা দিচ্ছে এখন, এটা ডলার মনে হচ্ছে। হ্যাঁ, ওরে বাবা, এটা ডলার দেখছি। তো ডলারের ব্যবসা ভালোই তো ইনকাম হচ্ছে তাহলে।
হ্যাঁ
হ্যাঁ, এখন শিফট চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
এখন দ্বিতীয় শিফটে বেচা কেনা চলছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, দশ হাজার টাকা আছে। হ্যাঁ আমি এখন কোম্পানি করছি। হ্যাঁ ভালোই চলছে। ঠিক আছে।
বারকোড ট্রিট করছে, হ্যাঁ।
টিম টিম।